হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে আমি পুজোর শপিং নিয়ে চলে এসেছি। তো পুজোয় কী কী জামা কাপড় নিলাম তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখানো যাক। তো দেখো ব্যাগ ভর্তি জামা কাপড়। তো সবাইকে যেগুলো দেওয়ার সেগুলো দেওয়া হয়ে গেছে। তো এখানে শুধু আমার জামা কাপড় আছে। প্রথমেই একটা কুর্তি দেখাই। দেখো এই একটা কুর্তি নিয়েছি। তো এগুলো সব মেশিনে সেলাই টেলাই আমার করা হয়ে গেছে। তো এই কুর্তিটার সাথে এরকম একটা প্লাজো প্যান্ট আছে, একটা প্লাজো প্যান্ট আছে। এইটা নিয়েছি ইয়েলো কালার। আর একটা কুর্তি দেখাই। তো এই দেখো এই একটা কুর্তি, তো এটা ম্যাক্স থেকে নেওয়া। এটাও থ্রি কোয়ার্টার হাতা। দেখো এটা অরেঞ্জ কালার, ইট ইট কালার টাইপের, ইট ইট কালার। তো এই কুর্তির সাথে একটা লেগিংসও আছে এখানে, ঘিয়ে কালার। তো আগে কুর্তিগুলোই দেখাই, তারপরে শাড়িগুলো দেখাই। আর এখানে এই একটা কুর্তি আছে, এই দেখো এটাও ফ্রক। আর এই সাইড দিয়ে কাটা কিন্তু এটা, এই দেখো সাইডে কাটা কিন্তু, মানে ডিজাইনটা খুব সুন্দর। এখানে পুরো সুতোর কাজ করা। এটাও থ্রি কোয়ার্টার হাতা। আর একটা কুর্তি আছে, এই একটা কুর্তি দেখো, এটা পিঙ্ক কালার, এটা কিন্তু পুরো ফ্রক। তো এখানে দেখো কাজটা দেখো, পুরো চুমকি চুমকি দেওয়া সুতোর কাজ, আর পুরো পিঙ্ক, সামনে এরকম কাজ, আর হাতায় কোনো কাজ নেই। তো এই একটা দেখো পিঙ্ক কালার কুর্তি, এগুলো যে কোনো লেগিংস দিয়েই পরা যাবে। ডিপ ডিপ পিঙ্ক কালার, গোলাপি কালার লেগিংস দিয়ে ভালো লাগবে। আর শাড়ি দেখো, তো শাড়ি আমার ব্লাউজ পিস কাটানো হয়ে গেছে, ফলস পিকো করা হয়ে গেছে। একটা রানী কালারের শাড়ি এটা, এই দেখো এক কালারের, পুরো শাড়িটাই এক কালারের। এটা এটা আঁচল, এইটা হচ্ছে কোমরের দিকে আর এইটা আঁচল। দেখো পুরো চওড়া পাড় আর এই কোমর, গোলাপি কালার, রানী কালারের ওপরে গোল্ডেন কালার জরি কাজ করা। তো শাড়িটা কেমন হয়েছে জানিও। তো এখন এটা হলুদ কালার ব্লাউজ দিয়ে পরবো। তো ব্লাউজ পিসটা আমি এখনও বানাইনি, পুজোর সময় আর টেলার সে নেয়নি। ব্লাউজ পিসটা আলাদা করে কেটে এটা পিকো পিকো ফলস হয়ে গেছে। তো এবার একটা দেখো ঢাকাই জামদানি। তো এই ঢাকাই জামদানিটার কালারটা দেখেই আমার খুব ভালো লেগেছে। তো পুরো স্লেট কালার, পুরো স্লেট কালার দেখো, আর ওর মধ্যে ইয়েলো কালার আর ব্লু কালারের কাজ করা। এটা আমি ফলস পিকো করে রেখেছি। দেখো এই শাড়িটা, এটা আঁচল, এই শাড়ি। তো এই স্লেট কালারের শাড়ি আমার একটাও নেই, তো এই কালারটা দেখে খুব ভালো লাগলো। তো এই হচ্ছে পুজোর কেনাকাটি, কেমন লাগলো জানিও। আর আমার মেয়ের জামা কাপড়গুলো তো আছেই, সেগুলো অন্যদিন দেখাবো একদিন। তো এখন শুধু আমারগুলো দেখালাম, আর যেগুলো সব দেওয়ার দেওয়া হয়ে গেছে সবাইকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ, টাটা।